তো ফাইনালি আজকে স্যালারিটা হাতে পেয়ে গেলাম বল। আমি তো ভাবছি এই টাকাটা দিয়ে মায়ের চিকিৎসা করব।
একদম, আমারও বাড়ির রেশনটা প্রায় শেষই হয়ে গেছিল, ভাগ্যিস আজকে স্যালারিটা পেলাম, নাহলে আবার ধার বাকি করতে হতো।
হ্যাঁ রে, আমি আমার এই স্যালারিটা দিয়ে আমার ধার বাকিগুলোও শোধ করে দিতে পারবো।
কিন্তু এই 8,000 টাকার স্যালারি পেয়ে না সংসার চালানোটা খুব কঠিন হয়ে যাচ্ছে রে। কিন্তু আমার মনে হয় আমরা সবাই যদি খুব মন দিয়ে চাকরিটা করি, তাহলে তো আমাদের স্যালারিটা 8,000 থেকে বাড়িয়ে 10,000 করে দেবে স্যার, তাই না?
8,000 টাকা? ওদের স্যালারি তো 8,000 টাকা না, অনেক বেশি।
একদমই তাই, আমাদের সব স্বপ্ন পূরণ হবে যদি আমরা মন দিয়ে কাজটা করি।
ঠিক আছে, চল তাহলে যে যার কাজে যাই।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
এক মিনিট।
আরে স্যার, স্যার আপনি এখানে?
হ্যাঁ, বলছি তোমরা তোমাদের স্যালারি পেয়ে গেছো?
হ্যাঁ স্যার, এই আজকেই পেলাম।
তা কত পেয়েছো?
কেন স্যার, যেটা প্রত্যেক মাসে পাই, পুরো 8,000 টাকা।
8,000 টাকা?
হ্যাঁ।
আমি তো ওদের 20,000 টাকা করে স্যালারি দিই, তাহলে ওরা এত কম স্যালারি পায় কোথা থেকে? কিছু তো গন্ডগোল আছে।
তোমরা যাও।
হ্যাঁ হ্যাঁ, চল।
ও স্যার, কোথায় আছো? একটু এসো তো, রেস্টুরেন্টের সামনে এসো একটু।
স্যার, হঠাৎ আমাকে ফোন করে ডাকলেন?
হ্যাঁ, একটা দরকারি কথা ছিল। বলছি স্যালারি দিয়ে দিয়েছো তুমি?
হ্যাঁ, আপনি তো ভালো মতনই জানেন যে আমি 1 থেকে 2 তারিখের মধ্যে সবাইকে স্যালারি ক্লিয়ার করে দিই।
কত করে দিয়েছো?
কেন, যেটা আপনি আমাকে দেন।
20,000?
হ্যাঁ।
শিওর তো?
আরে স্যার, এখানে সিওরিটির কি আছে? আপনি আমাকে যা টাকা মাস গেলে ট্রান্সফার করে সবার জন্য, আমি সেই টাকাটাই সবাইকে পাঠিয়ে দিই। এটাই তো আমার কাজ।
যাক, তাহলে তো ভালো। এক মিনিট দাঁড়াও। তুমি, বলছি একটু সুজয় আর রুদ্রকে নিয়ে রেস্টুরেন্টের সামনে এসো তো, এক্ষুনি এসো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার, বলুন।
তোমার কত টাকা স্যালারি?
কেন স্যার, 8,000 টাকা।
এই, তুমি মিথ্যে কথা কেন বলছো? তোমাকে আমি 8,000 টাকা স্যালারি দিই? তোমাকে তো আমি 20,000 টাকা স্যালারি দিই। ইনফ্যাক্ট কিছুক্ষণ আগেই তোমাকে আমি মাইনে দিলাম।
মিথ্যে কথা কেন বলবো? আমরা তো সবাই 8,000 টাকাই স্যালারি পেয়ে এসেছি, আর আজকেও তো সেটাই পেয়েছি স্যার।
স্যার শুনুন, আপনি ওদের কথা একদম বিশ্বাস করবেন না। আমি ভালো মতন বুঝতে পেরেছি, ওরা একসাথে না ইউনিয়ন বানাচ্ছে, যাতে আপনার কাছ থেকে মোটা টাকা খিঁচতে পারে।
আর কত মিথ্যা কথা বলবে? আমি সব জেনে গেছি। প্রত্যেক মাসে তুমি ওদের 8,000 টাকা করেই দাও, আর বাকি টাকাটা তুমি নিজের কাছে রেখে নাও। আরে তোমাকে আমি কিসে কমতি রেখেছিলাম? তুমি ওদের থেকে অনেক গুণ বেশি স্যালারি পাও, 90,000 টাকা তোমার স্যালারি, তাও তুমি ওদের টাকা থেকে টাকা মারো। লজ্জা করে না তোমার?
স্যার, ভুল হয়ে গেছে স্যার। আমি আমার বন্ধুদের চক্করে পড়ে একটা দামি গাড়ি কিনে ফেলেছি, তাই মাথায় একটা বুদ্ধি এসেছিল যে এদের সবার টাকা দিয়ে আমি ওই গাড়ির ইএমআইটা মেটাবো।
সবই বুঝলাম। তুমি এখনই ওদের গত 6 মাসের টাকা সব একসাথে ফেরত দেবে, আর যদি না দাও তোমার এই মুহূর্তে চাকরিটা চলে যাবে।
না না স্যার, এরকম করবেন না। কিন্তু একসাথে অতগুলো টাকা আমি কোথা থেকে পাবো?
সেটা আমার তো দেখার দরকার নেই, তুমি যেখান থেকে হোক ওদের টাকাটা তুমি ফেরত দেবেই।
ঠিক আছে স্যার, আমি এখনই ওদের টাকাটা ব্যাংক ট্রান্সফার করে দিচ্ছি।